জানো তোমরা, আমি এই এলাকার ক্যাডার, বুঝছো নি? ইনর মহল্লার যত ফুয়াইন আছো না নি, ইতা বয়ে, বুঝছো নি, মুতি দেইন, বুঝছো নি? আর তোমরা যদি কোন সমস্যা হয়, ভাইরে কইও, ভাই, বুঝছো নি, ইতা একলা দেখিয়া দিতাম পারমু, বুঝছো নি? আর
ভাই, ভাই, মেক্সি ভাই, মেক্সি ভাই আইছে।
কিতা রে, কিতা হইছে?
ভাই, এতে কইতাছে এলাকার বহুত বড় ডন হে।
না, না, ভাই। না, ভাই, ইতা হুরুতাইন তো, তারে একটু বুঝাইরাম, বুঝছো নি? তুমি তো রে ভাই, ডন হইলে তুমি রে ভাই। তুমি রে ডন।
এই, কিতা হইছে? কিতা হইছে রে?
না, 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 জলি ভাই আইছো না।
হ্যাঁ? কিতা হইছে নি? হ্যাঁ?
ও, আমি তো হুরুতাইন্তরে বুঝাইরাম বা, তা ওইটা আমি কোনটা না রে ভাই।
খালি লাইন ক্রস করিও না।
না, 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 না। আবার বক্সি ভাই, আমি বক্সি ভাই,
নেতা খেতার বিল নাই এখন, বুঝছো নি? লাইন ক্রস করিও না।
বক্সি ভাই, বক্সি ভাই, ভুল হয়ে গেছে ভাই,
এখন ছাত্র অকলর, ছাত্র অকলর দিন, বুঝছো নি? কান্দা কান্দা।
ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে।
সারা ঘর দিতে জায়গা হয় না।
বহুত, বহুত জ্ঞান দিছে ধরি ধরি এতক্ষণ ধরে। ভালা হই যান।